কাহারোলে কাঁচা শাকসবজির দাম কমে যাওয়ায় ক্রেতাদের মধ্যে স্বস্তির ফিরে এসেছে। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন। কাহারোলে কাঁচা শাকসবজির দাম হাতের নাগালে থাকায় ক্রেতাদের মধ্যে স্বস্তির ফিরে এসেছে। দিনাজপুরের কাহারোল উপজেলার হাট বাজারগুলোতে প্রচুর পরিমাণে কাঁচা শাকসবজি উঠায় সাধারণ ক্রেতাদের মধ্যে ফিরে এসেছে স্বস্তির। শনিবার বিকাল বেলায় উপজেলার সবচেয়ে বড় হাট কাহারোল হাটের কাঁচা সবজির বাজারে গিয়ে দেখা যায়, কয়েকদিন আগে যে শাকসবজির দাম ছিল অনেকাংশে বেশি, কিন্তু ওই দিন বা এক সপ্তাহের ব্যবধানে শাকসবজির দাম অনেকাংশে কমে যাওয়ার ফলে উপজেলার সাধারণ মানুষ, ক্রেতা বা দিনমজুর শ্রেণীর মানুষজনেরা শাকসবজি দাম কম পেয়ে তাদের মধ্যে সস্থিরতা দেখা গেছে। আজ শনিবারের দিন কাহারোল হাটের কাঁচা শাকসবজির বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, এই উপজেলায় বর্তমানে প্রচুর পরিমাণের জমিতে কৃষকরা শাকসবজিসহ অন্যান্য কাঁচামাল একসাথে উৎপাদনের কারণে বাজারে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে আমদানি হয়েছে অনেকাংশে বেশি। অত্র কাঁচাবাজারে সবজি ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল হাই ও আব্দুল লতিফ সহ আরও অনেকে এ প্রতিনিধিকে শাকসবজির শনিবারের বাজার সম্পর্কে অবগত করেন এবং তারা জানান, খুচরা পর্যায়ে প্রতি কেজি শিম প্রতি কেজি কুড়ি টাকা, বেগুন প্রতি কেজি পনেরো টাকা, ফুলকপি বড় আকারে দুই পিস দশ টাকা, আলু প্রতি কেজি ত্রিশ টাকা, কাঁচা মরিচ প্রতি কেজি ত্রিশ টাকা, করলা প্রতি কেজি ষাট টাকা, গাজর প্রতি কেজি চল্লিশ টাকা, টমেটো প্রতি কেজি পঞ্চাশ টাকা, পেঁপে প্রতি কেজি পনেরো টাকা, আদা প্রতি কেজি একশো কুড়ি টাকা, ধনিয়া পাতা প্রতি কেজি ষাট টাকা, বাঁধাকপি প্রতি পিস পনেরো টাকা, লাউ প্রতি পিস কুড়ি টাকা, পালং শাক প্রতি কেজি কুড়ি টাকা, পুঁই শাক প্রতি কেজি ত্রিশ টাকা, লাল ও সবুজ শাক প্রতি কেজি কুড়ি টাকা, নতুন মিষ্টি কুমড়া প্রতি কেজি ত্রিশ টাকা, দেশি পেঁয়াজ প্রতি কেজি পঁয়তাল্লিশ টাকা, নাফা শাক প্রতি কেজি কুড়ি টাকা, মিষ্টি আলু প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা, লেবু প্রতি পিস দুই টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। কাহারোল হাটে বাজার খরচ করতে আসা দিন মজুর রঞ্জনা রানী রায় ও দীপক চন্দ্র রায় জানান, বর্তমানে এই হাটে সব কিছুর দাম অনেক কম, এর মধ্যে সবচেয়ে দাম কম কাঁচা শাকসবজির দাম। হাট বাজারগুলোতে শাকসবজির একেবারে দাম কম হওয়ার কারণে আমরা সাধারণ মানুষেরা কাঁচা তরি তরকারি দিয়ে একমুঠো ভাত খেয়ে দে কোন রকমে পরিবার পরিজন নিয়ে ভালোই আছি। এরকম দাম সারা বছরই থাক, এটাই আমাদের কামনা। অত্র হাটে আসা উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের শাকসবজি চাষি বিনয় চন্দ্র রায় জানান, হঠাৎ করে যে একেবারে কাঁচা মালের দাম কমে যাবে তা আমার জানা ছিল না। আমি প্রতি বছর প্রচুর পরিমাণে আলু থেকে শুরু করে শাকসবজি ও বেগুন চাষাবাদ করি, দামেও ভালো পাই, কিন্তু এ বছরে দাম কম হওয়ার কারণে আমাকে লাভের চেয়ে লোকসানের পরিমাণ বেশি হবে। বাজারে বর্তমানে শাকসবজি, আলু, বেগুনের দাম কমে যাওয়ার ফলে আমার অনেক ক্ষতি হয়ে গেছে বলে তিনি মন্তব্য করেছেন।
অপরদিকে কাহারোল উপজেলা হাট বাজারগুলোতে মাছ, মাংস, মুরগি ও ডিমের দাম অপরিবর্তিত থাকতে দেখা যায়।
বাজার এখন বাজার খুব কম, জিনিসের দাম।
কাঁচা বাজারে মানে কম,
জি জি জি,
মানে এখন কি স্বস্তি মনে হচ্ছে?
স্বস্তি মনে হচ্ছে, হ্যাঁ জি।